বা ফাঁসাইতে পারে কোনো পক্ষ, এটা আশঙ্কা করছেন?
হ্যাঁ, আমি বলি, এটা আমরা গতকালকে ওইখানে গুলির ঘটনা ঘটার পরে আমরা কেন এটা আশঙ্কা করছি, বিগত কিছুদিন পূর্বে রাসেল মরলের বাসায় যখন হামলা করে, কে বা কাহারা গুলি ছুড়ে, গুলি ছোড়ার পরে আমাদেরকে ঘায়েল করার জন্য শ্রীপুর থানার মধ্যে একটা অভিযোগ দায়ের করে। এখন আমরা আশঙ্কা করতেছি পুনরায় যদি আমাদের বিরুদ্ধে আবারও পুনরায় একটা অভিযোগ করে, এই জন্য আমরা এটা নিয়ে আশঙ্কা, এই জন্য আজকে আমরা সাংবাদিক সম্মেলন করতেছি। এবং আমরা এটা সাংবাদিক গণমাধ্যমের মধ্যস্থতায় আমরা এটা চাই যাতে এটা সুষ্ঠু একটা তদন্ত হয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এটা সুষ্ঠু তদন্তের মধ্যে এবং প্রকৃত দোষী যারা এদেরকে চিহ্নিত করো, এবং এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সাংবাদিক সম্মেলনে আপনি কি চান, মানে সাংবাদিকদের মাধ্যমে কি চান?
রাসেল মোড়লের ঘটনায় বর্মির যে গুলি ছোড়ার ঘটনা ঘটছে, এটা একটা সাজানো ঘটনা। এটার মধ্যে আমাদের কিছু বিএনপির কর্মীদেরকে এটার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। পরবর্তীতে আগামীকালকে যে বর্মি মাহমুদুল হাসান মৌলভী মাস্টারের বাড়িতে যে গুলির ঘটনা ঘটে, এর একদিন আগেই আমি হচ্ছে বর্মি বাজার উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সদস্য, আমাকে উনি হুমকি দেয় যে তোমাদেরকে দেখার আছে, তোমরা উপযুক্ত ইয়া দেবো। সে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে সে, এই জন্যই আমরা আশঙ্কা করতেছি সেই ঘটনাটা সম্পূর্ণ একটা সাজানো এবং সে উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই ঘটনাটা ঘটিয়েছে। আপনারা সুষ্ঠু তদন্ত করলে অবশ্যই এটার সুরাহা বের করতে পারবেন। বর্মিতে এত চাঁদাবাজি হয়, এত গুলির ঘটনা ঘটে, এটার কেন কোনো তদন্ত নাই, কোনো ইনকোয়ারি নাই? আমি জোর দাবি জানাচ্ছি এদেরকে বের করে অবশ্যই এই অস্ত্র উদ্ধার এবং এই ঘটনার নাটক এবং যারা এই পরিচালনা করতেছে রাসেল মহল সহ তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমি জোর দাবি জানাচ্ছি এবং এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
12:30টা বা 1টার দিকে এরকম।
রাত্রে?
হ্যাঁ, রাত্রে। ঘটনাটা মানে তার আব্বু রাতের 11:30টার দিকে বাসায় আসছে বাজার থেকে। আমার ছেলে আর আমার ইয়া আমার হাজবেন্ড। পরে দুজন আসলে এরা পরে তারা খাওয়া দাওয়া করছে, করে এইখানে খাই বসছে ছেলে শুইতো, আর আমার হাজবেন্ড থেকে গেল শুয়ে রয়েছে। এই মুহূর্তে গুলি মারছে, ঠাস ঠাস করতে দিই গুলি মেরে চলে গেছে গা।
কারা করছে চিনতে পারছেন?
না, চিনতে পারছি না, আমরা যাইতে যেতে তারা চলে গেছে।
এমনি পরে জানতে পারছেন কারা করতে পারে?
না, আমরা কেমনে জানাবো? আগে তো জানতাম, তে তো বুঝতে পারছি।
যখন ভোলা
ছিল।
হয়েছে কি, আমার শ্বশুর 11:30টার সময় বাজারতে আসছে, আমি শুয়ে রয়েছি, আমার বাচ্চা শুয়ে রয়েছে। কারণ আমার হাজবেন্ড ওই ঘরতে খায়া পরে ঘরে আসছে, আসার পরে আমি শুয়ে রয়েছি, ঘুমায় রয়েছি। পরে আমার ডাক দিছে, আবার আমি দেখছি সে পুরা দাড়ি দাড়ি ছাড়াই করতেছে কেঞ্চি দিয়া। পরে আপনার আমি এনে বসি, মনে করছি যে আমি দেখি বাচ্চা প্রস্রাব করছে নাকি। পরে আমি এনে আসছি, মাইয়ার সরাইতেছি, পরে আমি ওইদিকে বসি, মাইয়া উঠে বসি। পরে এই মুহূর্তেই আমি মনে করছি বেলুন মনে হয় ফুটছে। আর আমি তো ধোয়া ছুটছে সময় পরে বুঝছি যে না গুলি করছে। পরে আমি আমার বাচ্চার মাথা ধরে বলতাছি যে মনে আমার বাচ্চার মাথা কি হয়েছে। পরে ওর আব্বু শিকার করছে, পরে আমার শ্বশুর হয়ে করতে জিজ্ঞেস করতেছে কি হয়েছে। পরে আমাকে আব্বা গুলি করছে। পরে তারা সবাই বাইরে বাড়িতে বাইরে বাড়িতে বাড়িতে গেছে, মানে এক মিনিটও হয় না।
কয়জন ছিল?
আমরা এটা জানি না কয়জন ছিল, জানি না, কিন্তু গুলি মনে এক মিনিটও হয় নাই। গুলি তো করছে এই ঘরে একটা, পরে ওই ঘরে দুটা করছে।
তাহলে এই গুলিটা অল্পের জন্য বাচ্চার মাথায় লাগতে পারে।
হ্যাঁ, বাচ্চা আর আমার এই হাতে এই জায়গায় আমি এনে বসে রয়েছি, দেখেন না যে জায়গায় এই জায়গায় আমার বাচ্চা এনে শুয়ে রয়েছে।
বাচ্চার নাম কি
বাচ্চার নাম শিখা রত্না।
আপনার?